শান্তিনিকেতনের পৌষ মেলা, শান্তিনিকেতনের এক ইতিহাস ধরে রেখেছে এই পৌষ মেলা। কিন্তু 2019 সালের পর এই শান্তিনিকেতনের যে পৌষ মেলা বন্ধ হয়ে যায়, শুরু হয় নানান বিতর্ক। পরবর্তীতে 2024 সালে বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ট্রাস্ট উদ্যোগে এই শান্তিনিকেতনের পৌষ মেলা ফের করার উদ্যোগ নিয়েছেন। আজ বৈঠক ছিলেন এই শান্তিনিকেতন পৌষ মেলা করার। উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সহ রাজ্যের কারামন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, ছিলেন প্রশাসনিক লেভেলের যে আধিকারিকরা তারা। মূলত এই বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে শান্তিনিকেতনে পৌষ মেলা তারা করবেন এবং জেলা প্রশাসনের তরফ থেকে বিশ্বভারতীকে যে প্রপোজাল দেওয়া হয়েছে সেই প্রপোজালে কিন্তু স্পষ্টভাবে জানিয়েছেন যে পৌষ মেলা করার সময় যেসব সহযোগিতা লাগবে সেই সমস্ত সহযোগিতা কিন্তু বীরভূম জেলা প্রশাসনের লেভেল থেকে করা হবে। পাশাপাশি বোলপুরে যে পৌরসভা রয়েছে সেই পৌরসভার তরফ থেকে যে রক্ষণাবেক্ষণ বা যে মেলার মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা সেই সমস্ত কিছু বিষয়ে নজর রাখবেন তারা এবং সমস্ত কিছু দেখভাল কিন্তু পৌরসভার তরফ থেকেও করা হবে। এবং বিশ্বভারতীর যিনি উপাচার্য রয়েছেন, ভারপ্রাপ্ত উপাচার্য, তিনি কিন্তু জানিয়েছেন, বিনয় কুমার সরেন, তিনি কিন্তু জানিয়েছেন যে আগামী দিনে পৌষ মেলা বিশ্বভারতীর তরফ থেকে করা হবে এবং যে শান্তিনিকেতন ট্রাস্ট রয়েছে সেই শান্তিনিকেতন ট্রাস্টের সঙ্গে তারা কিন্তু বৈঠকে বসবেন এবং সেই বৈঠকে বসে মূলত বিশ্বভারতীর এবছর পৌষ মেলার যে বা কী কী খামতি রয়েছে, কিভাবে সেগুলো পূরণ করা যায় এবং কিভাবে পৌষ মেলা নতুন করে শুরু করা যায় সে সমস্ত কিছু নিয়ে বৈঠকে বসবেন। পরবর্তীতে তারা বীরভূম জেলার যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনকে জানাবেন।
জেলা প্রশাসন সমস্ত স্তরের প্রশাসনের সাথে কথা হলো যে ওনাদের যদি সহযোগিতা এবং সব রকমের আমাদের সাথে থাকেন তাহলেই এই পৌষ মেলা করা সম্ভব। তবে এটা বলতে পারি ওনারা সব কিছুতেই ইতিবাচক আমাদের ইঙ্গিত দিয়েছেন এবং সব রকম সহযোগিতা ওনারা করবেন। আর আশা করি আমরা এই পৌষ মেলা সবাই মিলেই আপনাদের নিয়েও আর কি পৌষ মেলাটা সুষ্ঠুভাবে
আলোচনা হয়েছে। আমরা যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, পৌরসভা, আমরা সবাই মিলেই একমত হয়েছি। বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে মেলা মাঠে এবং তার সঙ্গে সঙ্গে পৌষ উৎসব, দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে। তাই ওনারাও বলেছেন, নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন, আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং বলেছি কোনো অসুবিধা নেই, আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার যেন কোনো ক্ষতি না হয়, বাইরের দিকটা আমরা দেখে নেব।
পৌষ মেলা নতুন করে শুরু করা যায় সে সমস্ত কিছু নিয়ে বৈঠকে বসবেন। পরবর্তীতে তারা বীরভূম জেলার যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনকে জানাবেন, তারপরেই শুরু হবে বোলপুরের এই পৌষ মেলা।
বোলপুরের শান্তিনিকেতনের পৌষ মেলা মূলত এবার হচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্টের তরফ থেকে। বোলপুর থেকে প্রদীপ দলুই, খাস খবর।